আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুরআন কি মুখ ঢাকা এবং মাথা ঢাকা পোশাক কখনো পরতে বলে? কুরআন কখনো মুসলিমদেরকে মুখ ঢাকার কথা এবং মাথা ঢাকার কথা এবং টাকনু ঢাকার কথা বলে না। স্থানকাল পাত্র হিসেবে যদি কেউ শীতের কারণে শীতের এলাকায় থাকে, সেখানে যদি কেউ মুখ ঢাকে, মাথা ঢাকে, পা ঢাকে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু আপনি এবং আমি যদি আজ মনে করি ইসলামের মুসলিম হয়ে যে আরবদের হিজাব সেটা আমাদের জন্য খুব দরকার, আফগানিদের বুরকা সেটা আমাদের জন্য খুবই দরকার, bangladesh এর শাড়ি, বাংলার শাড়ি সেটা আমাদের জন্য খুবই দরকার, পাকিস্তানের সালোয়ার কামিজ সেটাও আমাদের জন্য খুবই দরকার, তুরস্কের স্কার্ফ সেটাও আমাদের জন্য খুবই দরকার, ব্রিটিশ আমেরিকানদের যে নিকাব সেটি আমাদের জন্য খুবই বেশি দরকার। তো এগুলির কোনোটাতেই ইসলামের লেবেল নেই, এগুলির কোনোটাকেই আমরা ইসলামের পোশাক বলতে পারি না, কারণ এগুলি বিভিন্ন স্থানের লোকদের প্রচলন মাত্র। এখন এগুলির কোনোটা ইসলামের পোশাক কিনা সেটা কুরআন আমাদেরকে বলবে। আপনি মুসলিম এবং মুমিন হওয়ার যদি প্র্যাকটিস করেন তাহলে কোরআনের সাত নম্বর সূরা আল আরাফের ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া বানি আদম কদ আনজালনা আলাইকুম লিবাসান ইউআরি সাওআতিকুম ওয়া রিশা ওয়া লিবাসুত তাকওয়া যালিকা খায়র। আল্লাহ বলছেন যে বানি আদম, আমি তোমাদের জন্য পোশাক নাজিল করেছি যেন তোমরা সতর ঢাকতে পারো। সতর যদি আপনি মনে করেন যে মাথা, চেহারা, দুই হাত এবং দুই পার গ্রন্থি, এগুলি সতরের বাহিরের এলাকা। এখন যারা টুপি পরছেন, তুরবান পরছেন, মাথায় রুমাল দিয়ে ঢেকে দিচ্ছেন নিজেদেরকে, এগুলি ইসলামের নয়, এগুলি আরবদের পোশাক। দুই নম্বর সূরা আল বাকারার একশো সাতাশি নম্বর আয়াতের দৃষ্টিতে লিবাসুত তাকওয়া বলা হয় হালাল স্ত্রীকে। হালাল স্ত্রী হালাল স্ত্রী যখন বৈধভাবে কেউ বিবাহ করে তখন স্বামী স্ত্রী একে অপরের পোশাক হয়ে যায়, তাই অনেক গুনাহ থেকে বাঁচতে পারে বিধায় সেটাই হলো লিবাসুত তাকওয়া।
নারীদের চেহারা ঢাকার কথা, পুরুষদেরকে চেহারা ঢাকার কথা কোরআন বলে না, যার প্রমাণে চব্বিশ নম্বর সূরা নূর এ তিরিশ এবং একত্রিশ আয়াতে আমরা দেখে নিতে পারি। এখানে আল্লাহ বলছেন যে সেক্সের দৃষ্টিশক্তিকে এবং গোপন অঙ্গকে হেফাজত করতে হবে। এখন সেক্সের দৃষ্টিশক্তি হেফাজত করতে যেয়ে যদি নারীরা বোরকা পরে আর পুরুষেরা মুখ খোলা থাকে, তাহলে এখানে বুঝতে হবে আমাদের বোঝার ভিতরে ভুল রয়ে গেছে। কারণ আল্লাহ তাআলার হুকুম নারী পুরুষ উভয়ের জন্য সমান। এখানে পুরুষদেরকে বলা হচ্ছে কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম। তুমি মুমিন পুরুষদেরকে বলে দাও তারা যেন নিজেদের সেক্সের দৃষ্টিশক্তিকে এবং গোপন অঙ্গকে হেফাজত করে, তদ্রূপ মুমিনা নারী যারা তাদেরকেও, তবে তারা তাদের স্তনের উপর একটি গাউন পরে নেবে। আবার পাঁচ নম্বর সূরা আল মায়েদার ছয় নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে তোমাদের যখন নামাজ পড়ার সময় হবে তখন চারটি জায়গা, যে চারটি জায়গা খোলা থাকে তার দুটি জায়গা ধুয়ে নিতে হবে আর দুটি জায়গা মুছে নিতে হবে। ধৌত করার জায়গা হলো চেহারা এবং দুই হাতের বন্ধুত্ব করার স্থান, আর মুছে নেওয়ার জায়গা হলো মাথা এবং পা গ্রন্থি পর্যন্ত। উনিশ নম্বর সূরা মারিয়াম, নারীদের নেত্রী হলেন মারিয়াম। এই মারিয়াম তিনি মুখ ঢেকে চলাফেরা করতেন কিনা সেটা আমরা জানতে পারবো উনিশ নম্বর সূরা মারিয়ামের সাতাশ এবং আঠাশ আয়াতে। সাতাশ, আঠাশ এবং উনত্রিশ আয়াতে এখানে বলা হচ্ছে ফাআতাত বিহি কওমাহা তাহমিলু ক্বালু ইয়া মারইয়ামু লাকাদ জিতি শাইআন ফারিয়া ইয়া উখতা হারুনা মা কানা আবুকি ইমরা সাউ ওয়া মা কানাত উম্মুকি বাগিয়া ফাআশারাত ইলাইহি ক্বালু কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়া। তো এখানে বলা হচ্ছে মারিয়াম সিদ্দিকা যখন ঈসা রাসূলকে কোলে নিয়ে কওমের কাছে এসেছিলেন তখন কওমের লোকেরা চারদিক থেকে ওনাকে চিনেছিল, তার বাবার দিক থেকে, তার মায়ের দিক থেকে এবং সরাসরি আর তার ভাইদের দিক থেকে। একটা নারীকে এভাবে চিনতে হবে। তিনি যদি মুখ ঢেকে আসতেন তাহলে কোনোদিন চেনা যেত না, কেউ বলতো না ইয়া উখতা হারুন মাকানা আবুকি ইমরা সাউ ওয়া মাকানাত উম্মুকি বাগিয়া, ইয়া মারিয়াম। সরাসরি আবার বাবার দিক থেকে, মায়ের দিক থেকে, ভাইয়ের দিক থেকে তাকে চেনা হচ্ছে।
যখন আপনি এবং আমি কোনো এলাকার লোকদের পোশাককে দেখে মনে করব যে এটাই আমাদের পড়তে হবে, এটাই ইসলামের পোশাক, সেখানে আপনার এবং আমার থেকে ভুল হচ্ছে। কারণ কোরআন আমাদেরকে বলবে কোন পোশাক পরতে হবে পুরুষদের এবং নারীদের। আবার বারো নম্বর সূরা ইউসুফের যদি তিরানব্বই নম্বর আয়াতে আপনি আমি দেখে নিই, তাহলে দেখতে পাই নবীদের পোশাক ছিল কামিজ। ইউসুফ রাসূল তিনি নিজেই বলছেন, ইযহাবু বি কামিসি হাদা, তোমরা সবাই আমার এই কামিজ নিয়ে যাও, কামিজ কলারওয়ালা শার্ট। কিন্তু আমাদের মিসগাইড হচ্ছে পদে পদে। আমরা বিভিন্ন এলাকার পোশাককে নিয়ে গর্ব করে যাচ্ছি এবং আমরা মনে করছি আরবদের হিজাব হলো আমাদের জন্য ইসলামের পোশাক, কেউ মনে করছেন আফগানিদের বোরকা হলো আমাদের জন্য ইসলামের পোশাক, কেউ মনে করছেন বাংলার বাংলা শাড়ি আমাদের জন্য সতর ঢাকার পোশাক, কেউ মনে করছেন পাকিস্তানের সালোয়ার কামিজ হলো আমাদের জন্য ইসলামের পোশাক, কেউ মনে করছেন তুরস্কের স্কার্ফ হলো আমাদের জন্য ইসলামের পোশাক, কেউ মনে করছেন আজকের ব্রিটিশ আমেরিকান মুসলমান যারা, তারা যে নিকাব পরছেন সেটি হলো ইসলামের পোশাক। কিন্তু ইসলামের পোশাক মূলত সতর ঢাকার জন্য যে যে স্থানে যে যে পোশাকের প্রয়োজন পড়ে সেগুলি হচ্ছে ইসলামের পোশাক। ইসলাম কোনো বিশেষ একটি এলাকার জন্য আসেনি। ইসলাম কখনো বিশেষ একটি গোত্র, একটি জাতি নিয়ে কথা বলে না, গোটা মানব সমাজকে নিয়ে ইসলাম কথা বলে। দুই নম্বর সূরা আল বাকারার একশো ছিয়ানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলছেন, যখন হজের সিজন আসবে তখন একজন নারী এবং একজন পুরুষ তারা মাথা নেড়ে করবে। আর মাথা নেড়ে করার অর্থ এ নয় যে আপনি মাথা নেড়ে করে ঢেকে দিলেন, সেখানে খোলা রাখতে হবে। যদিও এই প্র্যাকটিস আজ বৌদ্ধ সমাজের মধ্যে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু ইসলাম কোরআনের ভিতরেই রয়েছে। কোরআনের বাহিরে কোনো এলাকার, কোনো কালচারের, কোনো মানুষের বা কোনো এলাকার সভ্যতাকে যদি আপনি ইসলামের লেবেল মনে করেন বা ইসলামের জন্য সেটা মনে করেন যে এটাই আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে, তাহলে সেখানে ভুল হবে। আরবের লোকেরা যদি অনারব লোকদেরকে মারে, তাহলে আপনি যদি মনে করেন আরবেরা করছে বিধায় এটা হালাল, সেটা কখনো হালাল হবে না। মানুষকে মারা ইসলামের দৃষ্টিতে সর্বকালে আল্লাহ নিষেধ করেছেন। আজ যদি আরবের কেউ মানুষ মারে, সৌদি আরবের লোকেরা যদি ইয়ামানের লোকদেরকে মারে, সিরিয়ার লোকেরা যদি ইরাকের লোকদেরকে মারে, পাকিস্তানের লোকেরা যদি আফগানি লোকদেরকে মারে, তো এগুলি কখনো ইসলাম হবে না। এবং তারা ভালো কাজ করছে এটা, এটা যারা মনে করছেন আমাদের bangladesh এ বসে, সেটা তাদের ভুল হচ্ছে। কারণ কুরআন আমাদেরকে সোজা কথা বলে, এছাড়া মানুষেরা কে কি করছে সেইগুলি নিয়ে যদি আপনি এবং আমি মনে করি না এরা আরব তাই ঠিক কাজ করে যাচ্ছে, সেটা কখনো ঠিক হবে না। তো কুরআন আপনাকে কখনো কোথাও মুখ ঢাকতে বলেনি, আপনি পুরুষ হন অথবা নারী। আপনার মাথা ঢাকার কথা বলছে না, আপনি পুরুষ হন অথবা নারী। যে চারটি জায়গা খোলা রাখার কথা কুরআন থেকে আপনি এবং আমি পাই, সেই চারটি জায়গা হলো পাঁচ নম্বর সূরা আল মায়েদার ছয় নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাত ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা যখন নামাজের দিকে যাবে তখন তোমরা নিজেদের চেহারা এবং দুই হাত বন্ধুত্ব করার স্থান পর্যন্ত ধুয়ে নেবে, আর মাথা এবং পা গ্রন্থি পর্যন্ত মুছে নেবে। এটি হচ্ছে ইসলামের শিক্ষা। এখন আপনি বাইবেলের দৃষ্টিতে যদি মনে করেন না মাথা ঢাকতে হবে, এক শ্রেণীর পুরুষ তারা ইয়াসির আরাফাতের মতো মাথায় রুমাল দিয়ে বারো মাস ঢাকে, অথচ গরমের এলাকাতে এগুলি কত যে ভয়াবহ হয়, স্বাস্থ্যের জন্য কত যে ক্ষতিকর হয় সেটা আমরা জানি না, কিন্তু আমরা সুন্নত বলে চালিয়ে দিই। একটু চিন্তা করে দেখার দরকার কুরআন কি বলছে এ ব্যাপারে।